ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং শুভেচ্ছা। সম্মানিত প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে আমাকে দেখতে পাচ্ছেন সকলেই বেশি পরিমাণে কমেন্ট করুন। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলার জন্যে, কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন বিধায় আমাদের বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা অত্যন্ত প্রয়োজন। আজকে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আজকে আমরা চতুর্দিকে তাকাচ্ছি, যেদিকে তাকাই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বিরাজমান। সকল দিকেই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত রয়েছে। আমরা সর্বদিকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখতে পাচ্ছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা কখনোই শেষ হবে না। এই পরিমাণ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, ওয়ালা ইন কাফারতুম, যদি আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করো, যদি আমার সাথে কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে এই কথা জেনে রাখো যে নিশ্চয় আমার আযাব খুবই কঠিন। এই জন্য যারা মুসলমান, যারা মুমিন, তারা সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে।
যখন একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নিয়ামত পায় এবং তার যদি সে যথাযথ শুকরিয়া আদায় করে, তখন এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন কৃপণতা করেন না। মানুষের যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তা দিতে কার্পণ্য করেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মন দেখেন। যদি একনিষ্ঠতা এবং ইখলাসের সাথে যদি আমরা কাজগুলো করতে পারি, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান মতে জীবনকে পরিচালনা করতে পারি, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের মধ্যে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঈমান। যদি আমরা ঈমান যে বড় নিয়ামত, এটা যদি আমরা একটু ফিকির করে চিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে নিয়ামত এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কোনটি। সাহাবাই কেরামের ঈমান আমল তাদের সবচেয়ে বেশি ছিল। তাদের আখিরাতের প্রাধান্যতা, আখিরাতের প্রতি খেয়াল, আখিরাতের ফিকির তাদের ভিতরে বেশি ছিল। এই জন্য সাহাবাই কেরাম আমাদের জন্য সত্যের মাপকাঠি, আমাদের আদর্শ। সাহাবাই কেরামকে আমরা ফলো করে থাকি। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস, সাহাবাই কেরাম যেমন ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাই কেরামকে আমাদের জন্য সত্যের মাপকাঠি নির্ধারণ করেছেন যে আমাদের ঈমান কেমন হবে, আমাদের ঈমানের অবস্থা কেমন হবে। আমাদের ঈমান থাকবে সাহাবাই কেরামের ঈমানের মতো। তাদের ঈমান যেমন মজবুত ছিল, তারা যেমন ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, তারা যেমন ইসলামের জন্য নিজেদেরকে উৎসর্গ করেছেন, আমাদেরকেও সাহাবাই কেরামের মতো নিজেদেরকে ঈমানের জন্য, আমলের জন্য উৎসর্গ করা একান্ত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি নির্ধারণ করেছেন এই জন্যই তো সাহাবাই কেরাম তারা ঈমানের খাতিরে এবং আমলের জন্য নিজেদের বাড়ি ঘর সবকিছু ছেড়েছেন, হিজরত করেছেন, অনেক কষ্ট মুজাহাদার সম্মুখীন হয়েছেন। সাহাবাই কেরাম তারা আল্লাহ এবং তার রসুলকে অধিক পরিমাণে ভালোবাসতেন। আল্লাহর এবং রসুলের প্রেম ভালোবাসা সাহাবাই কেরামের ভিতরে অত্যধিক ছিল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। মুহাজির এবং আনসারদের মধ্যে থেকে যারা সর্বাগ্রে ঈমান এনেছে, আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং যারা সাহাবায়ে কেরামকে ইত্তেবা অনুসরণ করবে, তাদেরকে ফলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম জান্নাতুন তাজরি আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাজি বা খুশি থাকবেন, আর তারাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি খুশি থাকবেন। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন বাগ বাগিচার প্রস্তুত করে দেবেন, এমন বাগ বাগিচা ব্যবস্থা করে দেবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে বাগ বাগিচার তলদেশ দিয়ে বিভিন্ন নহর প্রবাহিত হয়। এই জান্নাত বা এই বাগ বাগিচা তারাই পাবে যাদের ভিতরে সাহাবায়ে কেরামের আদর্শ, সাহাবায়ে কেরামের সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামের আদর্শ তাদের মধ্যে থাকবে। যদি প্রতিটা মানুষ, যদি প্রতিটা মুসলিম, প্রতিটা মুমিন যদি সাহাবায়ে কেরামকে ফলো করে তার জীবনকে পরিচালনা করতে পারে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নাজ নিয়ামতের ব্যবস্থা রেখেছেন। আমাদের সাহাবায়ে কেরামের জীবনী অত্যন্ত আশ্চর্যজনক ছিল। এক একটি সাহাবায়ে কেরাম হচ্ছে নক্ষত্রতুল্য। যদি পৃথিবীর কোনো মানুষ কোনো এক সাহাবীকে অনুসরণ করতে পারে, সকল সাহাবায়ে কেরামকে অনুসরণ করার কোনো প্রয়োজন নেই। যদি একজন সাহাবায়ে কেরাম একজন সাহাবীকে যদি কেউ ফলো করতে পারে, অনুসরণ করতে পারে, তাহলে সে সঠিক পথ পেতে বাধ্য। কারণ আল্লাহ নবী বলেছেন, ইন্না আসহাবি কান নুজুম, যে আমার সাহাবাই যারা আছেন তারা হচ্ছে তারকাতুল্লাহ, ফামান ইহতাদাইতুম ইহতাদাইতুম, তাদের যা যাকে ইচ্ছা তোমরা ফলো করতে পারো, অনুসরণ করতে পারো, তোমরা সঠিক পথ পেয়ে যাবে। সুতরাং এই হাদিস থেকে বুঝে আসে যে যদি সাহাবাই কেরামের মধ্য থেকে কোন সাহাবীকে কেউ অনুসরণ করে, কেউ অনুগামী হয় সাহাবীর, তাহলে সে সঠিক সঠিক পথ পেতে বাধ্য। আসলে হেদায়াত এটা অনেক বড় মূল্যবান জিনিস। সঠিক পথে থাকা, সঠিক পথে অবিচল থাকা, সিরাতে মুস্তাকিমের পথে অটল থাকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াজুস সালিহিন কিতাবের মধ্যে উনি একটা বাব অধ্যায় কায়েম করেছেন।
এই ব্যাপারে। এখন আমরা যদি আমাদের ঈমান এবং আমলের উপর মজবুত থাকতে চাই, যদি আমাদের ঈমান আমলের উপরে ইস্তেকামাত থাকতে চাই, তাহলে আমাদেরকে সাহাবায়ে কেরামের আদর্শ আমাদের বুকে লালন পালন করতে হবে। তখনই আমাদের জন্য সম্ভব আমরা সঠিক পথে থাকতে পারবো। বর্তমান চতুর্দিকে যে পরিমাণ ফিতনা আমাদেরকে পেয়ে বসেছে, বর্তমান ঈমান আমলকে ধরে রাখা খুবই কঠিন হয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে ততই ঈমান আমল কঠিন হয়ে যাচ্ছে। আমাদের ঈমান আমলকে যদি ধরে রাখতে চাই, যদি আমরা আমাদের ঈমান আমলকে মজবুতভাবে ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে ঈমান আমলের উপরে প্রচুর পরিমাণে মেহনত করতে হবে, অনেক মেহনত করতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মামুন হাওলাদার ভাই উনি কমেন্ট করেছেন, হাই জাযাকাল্লাহ। মামুন হাওলাদার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানে আমলে বরকত দান করুন। কেমন আছেন মামুন হাওলাদার ভাই? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে কমেন্ট করে জানান। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন বেশি পরিমাণে কমেন্ট করুন, বেশি পরিমাণে কমেন্ট করে পাশে থাকুন। যে যেখানে আছেন বেশি পরিমাণে কমেন্ট করুন। আপনারা বেশি পরিমাণে যে কোনো ইসলামিক বিষয়ে প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন পাশে থাকুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপরে ইস্তেকামাত থাকার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলেছে এই কথা যে আমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথা বলার পর ঈমানের উপরে ইস্তেকামাত থেকেছে, অটল অবিচল থেকেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা তাদের কাছে অবতরণ করে বলে, আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তোমরা তার সুসংবাদ গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা তোমাদের বন্ধু, তোমাদের অভিভাবক, ফিদ দুনিয়া, দুনিয়াতে, ওয়া ফিল আখিরা, আখিরাতেও। কত সুন্দর কথা।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তোমরা জান্নাতে তাই লাভ করতে পারবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের তোমরা যা কিছুর ফরমায়েশ করবে, যা কিছুর আকাঙ্ক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দেবেন। খুবই অসাধারণ একটি আয়াত। আমরা যদি এই আয়াতের আলোকে, আমরা যদি এই আয়াতের মাধ্যমে নিজেদের জীবনকে গঠন করতে পারি, তাহলেই আমাদের জীবন সুন্দর হবে, অসাধারণ হবে। আজকে আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমানকে ধরে রাখা, ঈমানেরকে ঈমানকে তাজা করা, ঈমানকে বলিষ্ঠ করা, ঈমানকে তরতাজা করা এটা অত্যন্ত প্রয়োজন। ঈমান এবং আমল এটা একটা মানব জীবনের মধ্যে সবচেয়ে বড় হাতিয়ার। যে কোনো শত্রুর মোকাবেলায় আপনি যদি বিজয়ী হতে চান, আপনি যদি যুদ্ধে বিজয়ী হতে চান, আপনি যদি অনেক কিছু শান্তি অনুভব করতে চান, তাহলে ঈমান আমল অত্যন্ত প্রয়োজন। ঈমান আমল এটা প্রতিটা মানুষের জন্য শান্তির কারণ। পৃথিবীর মধ্যে যত শান্তি আছে তার মধ্যে শান্তি একমাত্র ঈমান এবং আমলের ভিতরেই। পৃথিবীর আর কোথাও শান্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন শান্তি রেখেছেন মানব জীবনের জন্য একমাত্র দ্বীনের ভিতরে। যদি আমরা আল্লাহ পাকের হুকুম, বিধিবিধান এবং নবীর আদর্শকে যদি আমরা লালন পালন করতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শান্তি দান করবেন। মান ওয়া মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মান ফামা মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ হোক নারী হোক, সে যদি ইমানে ইমান এবং আমলে সালেহ করতে পারে, যদি ইমানের সঙ্গে এবং আমলের সালেহের সঙ্গে থাকতে পারে, তাহলে নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন অবশ্যই আমি তাকে উত্তম জীবন দান করব। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে উত্তম জীবন দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদেরকে প্রতিদান দিব, তাদের কৃতকর্মের প্রতিদান দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটি আমলের প্রতিদান দেবেন, প্রতিটি কৃতকর্মের প্রতিদান দেবেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মাধ্যমে প্রমাণিত হয় যে ঈমান আমলের সঙ্গে জান্নাতের সম্পর্ক রয়েছে। জান্নাত লাভের মাধ্যম হচ্ছে ঈমান এবং আমল সালেহ। যদি আমরা জান্নাতে উত্তীর্ণ হতে চাই, যদি আমরা জান্নাত লাভ করতে চাই, তাহলে আমাদের প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তিকে ঈমান এবং আমলের সাথে গভীর সম্পর্ক লাগবে। দিন যত যাচ্ছে ততই আপনাকে ফিতনা পেয়ে বসছে, দিন যত যাচ্ছে ততই রোগ ব্যাধি আপনাকে পেয়ে বসছে, দিন যত যাচ্ছে ততই মানুষ দুর্বল হয়ে যাচ্ছে। প্রতিটি মানুষ ঈমান আমল থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। অথচ সাহাবায়ে কেরামের ভিতরে ঈমানের জজবা, আমলের জজবা ছিল অনেক বেশি। তারা ঈমান আমলের জন্য অনেক শ্রম, অনেক মেহনত করেছেন। তেরো বছর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করেছেন, দাওয়াতের কাজ করেছেন। তেরো বছর পর্যন্ত উনি দাওয়াতের কাজ করেছেন মক্কার মধ্যে। এই তেরো বছর ওনার উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, মানুষের মাঝে দ্বীন কায়েম করা। তো তেরো বছর পর্যন্ত উনি মানুষকে দাওয়াতের কাজ করেছেন। আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে মানুষকে বারণ, এই কাজ করেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই তেরো বছর মানুষের পিছনে মেহনত করেছেন, প্রতিটি মানুষকে আল্লাহ ওয়ালা বানানোর ফিকির করেছে, মানুষকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি মানুষের মাঝে অনেক মেহনত, অনেক শ্রম, অনেক সময় দিয়েছেন। কিন্তু আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক নির্যাতন করা হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন। তায়েফের ময়দানে উনি মানুষের মাঝে দাওয়াত বিতরণ করার জন্য, মানুষকে দ্বীনের কথা বলার জন্য গিয়েছেন। তারা নবীকে মারধর করেছে, নবীকে আঘাত করেছেন, নবীর দাওয়াত গ্রহণ করেননি। কিন্তু তারপরে নবীজি হাল ছেড়ে দেন নাই, মানুষের পিছনে মেহনত করেছেন, মানুষেরকে মানুষকে সময় দিয়েছেন, মানুষকে নিয়ে ফিকির করেছেন, কোন মানুষটা সঠিক পথে আছে কি জাহান্নামের দিকে যাচ্ছে, আর কি জাহান্নামের দিকে জান্নাতের দিকে যাচ্ছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক প্রচুর পরিমাণে মেহনত করেছে, উম্মতের জন্য অনেক চিন্তা করেছে, উম্মতের জন্য নিজের জীবনকে বিলীন করেছেন। এক হাদিস আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বসে ক্রন্দন করছেন আর বলছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় আমার উম্মত। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিনকে পাঠানোর সময় বলেছেন, গিয়ে দেখেন আমার হাবিব, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য ক্রন্দন করছে। জিব্রাইল আমিন আমাদের নবীর কাছে এসেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে তিনি প্রথম যে প্রশ্নটি করেছেন তা হচ্ছে, ওমা ইউবকিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবীজি, আপনাকে কোন জিনিস কাঁদাচ্ছে, আপনাকে কোন জিনিস ক্রন্দন করাচ্ছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেননি যা আমার টাকার প্রয়োজন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেননি আমার রাজত্বের প্রয়োজন। তিনি উম্মতের প্রতি ভালোবাসা, উম্মতের প্রতি দরদ, উম্মতের চিন্তা, উম্মতের ফিকির, দ্বীনের ফিকির কি পরিমাণ ছিল। উনি বলেছেন, উম্মতি উম্মতি, আমার উম্মতের জন্য আমি কাঁদছি। তখন জিব্রাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, আপনার প্রিয় নবী উম্মতের জন্য ক্রন্দন করছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, যাও গিয়ে আমার প্রিয় হাবিবকে বলে দাও, অচিরেই আপনার ব্যাপারে আপনার উম্মতকে সন্তুষ্ট করে দেবে। সুবহান। আমাদের নবীজির ভিতরে উম্মতের ফিকির, উম্মতের ব্যথা, উম্মতের কষ্ট, উম্মতের জন্য কি পরিমাণ চিন্তা করেছে, কি পরিমাণ ফিকির করেছে। উনি রাত দিন অনেক মেহনত করেছেন, উম্মতের জন্য অনেক কষ্ট করেছেন, কি পরিমাণ রক্ত ঝরেছে ওনার শরীর থেকে। আল্লাহু আকবার। আমরা কি কখনো চিন্তা করেছি আমরা কি আমাদের ঈমান আমলকে সুন্দর করতে পেরেছি? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে প্রশ্ন করেন, তখন আমরা কি জবাব দেব? এই দিন তো আমাদের কাছে আমানত, আমাদের কাছে আমাদের কাছে দিন হচ্ছে আমানত। প্রতিটি দিনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া, দিনের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা অত্যন্ত প্রয়োজন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার ভিডিওতে লাইক কমেন্ট বেশি পরিমাণে শেয়ার করুন। যে যেখানে আছেন আমাকে আমার পাশে থাকুন। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আপনারা বেশি পরিমাণে আমার এই লাইভে যুক্ত থাকবেন বলে আমি আশা করছি। অনেক বড় আমানত আমাদের উপর অর্পিত হয়েছে, অনেক বড় আমানত। আমরা একটু ফিকির করি, চিন্তা করি, আমাদের এই আমানত কি ধরে রাখতে পারছি কিনা, আমরা কোন পথে অগ্রসর হচ্ছে, আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আমানত পেয়েছি তাকে যথাযথ আদায় করতে পারছি কিনা, একটু চিন্তার বিষয়। আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেছেন আমানতকে যথাযথভাবে আদায় করো। কোরআন আমাদের কাছে আমানত, ইসলাম আমাদের কাছে আমানত। এগুলোকে আমরা ধরতে পেরে রেখেছি, আমরা কি ধরতে পারছি কিনা? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজিজুর রহমান ভাই, উনি কমেন্ট করেছেন। ভাই আজিজুর রহমান ভাই, আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে আজিজুর রহমান ভাই? বেশি পরিমাণে কমেন্ট করুন আজিজুর রহমান ভাই, আপনি কমেন্ট করে জানান। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন, শেয়ার, আমার ভিডিওটি শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সকলেই আমার এই লাইভে যুক্ত থাকুন। যে যেখানে আছেন আমাকে বেশি পরিমাণে আমার আমার এই চ্যানেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার লাইভে বেশি পরিমাণে যুক্ত থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, নামাজের সময় হয়ে যাচ্ছে, জোহরের নামাজের সময় হয়ে যাচ্ছে। যাই হোক, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুন। আপনারা সকলেই ভালো থাকেন, যেখানে থাকবেন ইমান আমলকে সুন্দর করার চেষ্টা করুন। ইমান আমলকে যে যত সুন্দর করবে তার জীবনটা তত বেশি সুন্দর হবে। এই জন্য নিজেই নিজে আমল করব এবং অন্য ভাইদেরকে দ্বীনের কথাগুলো শোনাবো, কোরআন হাদিসের কথাগুলো শুনিয়ে দেব। ক্ষণস্থায়ী দুনিয়ার সামান্য জীবন, দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত। এই জন্য আমাদের প্রতিটি মানুষকে ইসলাম প্রিয় হওয়া, ইসলামের সাথে সম্পৃক্ত থাকা অনেক প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থ রাখুন, ভালো রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।